রাশি মিথুন রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? নতুন বছর দু হাজার পঁচিশ মিথুন রাশির জন্যে কতটা পরিবর্তন নিয়ে আসবে? মিথুন রাশির এই বছরে উপরিভাবনা কি থাকছে এবং মিথুন রাশির মানুষ নিজের চেষ্টায় বা অন্য কোনোভাবে কি তাদের নিজের ফ্ল্যাট কিনতে পারবে, নিজের বাড়ি হবে, নিজের জায়গা জমি, অর্থ, ব্যাংক ব্যালেন্স কতটা তাদের হবে? আজকের এই ভিডিও থেকে মিথুন রাশির মানুষ কিন্তু এ টু জেড সবটাই জানতে পারবেন। অর্থাৎ আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের বিবাহিত জীবন, আপনাদের ভালোবাসা, অর্থাৎ পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে আমি ডিটেলসে একটু আলোচনা করব। দেখুন, মিথুন রাশি হচ্ছে কালপুরুষের তৃতীয় রাশি। কালপুরুষ অর্থাৎ মেষ, বৃষ, মিথুন। এই মিথুন রাশির সাইন কিন্তু আমরা দেখতে পাই যে দুজন দুজনকে পরস্পরকে আলিঙ্গন করছে, অর্থাৎ মিথুন রাশিকে বলা হয় একটা ভালোবাসা রাশি। দেখবেন মিথুন রাশির মানুষদের মধ্যে মধ্যে কিন্তু প্রচুর ভালোবাসা লুকিয়ে থাকে। এই রাশির মানুষরা ভীষণ ভালোবাসার কাঙাল হয়, তারা অন্য মানুষকে ভীষণ ভালোবাসতে পছন্দ করে এবং তারা সুন্দর করে কথাও বলতে পারে। কারণ যদি মানে যেহেতু এই মিথুন রাশির অধিপতি বুধ, বুধ মানে আমরা জানি বাক শক্তি, বুধ মানে জ্ঞান, বুধ মানে উপস্থিত বুদ্ধি। তার জন্যে মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু উপস্থিত বুদ্ধি থাকে প্রবল এবং যে কোনো সমস্যা হলে কিন্তু মিথুন রাশির মানুষ বেরিয়ে যেতে পারে খুব সহজে, যদি সে ঠান্ডা মাথায় একটু চিন্তা করে। এই মিথুন রাশির মানুষদের মধ্যে ভালোবাসার আকাঙ্ক্ষা থাকে তীব্র, তীব্র থাকে তার ভালোবাসার আশঙ্কা, আকাঙ্ক্ষা। সে মানুষকে ভালোবাসতে চায়, সে মানুষকে আপন করে নিতে চায়, কিন্তু দেখা যায় যে অনেক সময় কিন্তু সে কিন্তু ভুল পথেও চালিত হয়। এই ভালোবাসতে গিয়ে সে কিন্তু ধোঁকা খায়। অনেক সময় সে ভালোবাসার কাঙাল হয় ঠিকই, কিন্তু ভুল মানুষকে ভালোবাসার ফলে তার ভালোবাসা কিন্তু অবহেলিত হয়। তবুও কিন্তু মিথুন রাশির মানুষ যাকে ভালোবাসে তাকে কিন্তু চট করে সে ভুলতে পারে না। এবার দেখতে হবে যে দু হাজার পঁচিশে মিথুন রাশির জন্য কতটা ভালো। দেখুন, মিথুন রাশির যদি আমরা বিচার করে দেখি দু হাজার পঁচিশ সাল আপনারা প্রত্যেকে জেনে গেছেন বছরটা কিন্তু মঙ্গলের বছর, বছরটা মঙ্গলের বছর। এই মঙ্গল বর্তমানে মিথুন রাশির দ্বিতীয় বসে আছে, অর্থাৎ ধনস্থানে বসে আছে কর্কট রাশিতে নিচস্থ হয়ে। কারণ কর্কট রাশিতে কিন্তু মঙ্গল নিচস্থ হয়, ঠিক তার উল্টো দিকে মকর রাশিতে কর্কট তুঙ্গস্থ হয়। এবার দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে এই মঙ্গল কিন্তু একটা সাপোর্টিং গ্রহ। কারণ মনে রাখতে হবে যে মঙ্গল মিথুন রাশির একাদশপতি। হ্যাঁ, মঙ্গল মিথুন রাশির একাদশপতি। কারণ আমরা যদি ধনুকে দেখি, ধনু কিন্তু মিথুন রাশির সপ্তমপতি এবং মকর মিথুন রাশির অষ্টমপতি, কুম্ভ মিথুন রাশির নবমপতি এবং মীন মিথুন রাশির দশমপতি, মেষ মিথুন রাশির একাদশপতি। এবং আরেকটা জিনিস লক্ষণীয় দেখুন যে ষষ্ঠপতিও কিন্তু আবার মঙ্গল, অর্থাৎ মিথুন রাশির ধনু থেকে আগের রাশিটাই হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিকের অধিপতিও কিন্তু মঙ্গল। তার মানে ষষ্ঠপতি এবং একাদশপতি অত্যন্ত ভাইটাল একটা প্ল্যানেট মঙ্গল মিথুন রাশির ক্ষেত্রে। ষষ্ঠপতি একাদশপতি বর্তমানে বসে আছে আপনার দ্বিতীয় ভালো জায়গায় বসে আছে, কিন্তু সেই সেই মঙ্গল গ্রহ কিন্তু নিঃস্ত হয়ে বসে আছে। তার মানে বুঝতে হবে আপাতত কিছুদিন মনে রাখতে হবে আপনাকে জোয়াল থেকে এবং আগুন থেকে তুলনামূলকভাবে একটু সাবধানতা মেনে চলতে হবে। এখন মিথুন রাশির মানুষের কিন্তু কাজের চাপটা প্রচণ্ড হারে বাড়বে, অর্থাৎ আপনি কাজ করে পারবেন না, অর্থাৎ কাজের প্রতি বাড়তি দায়িত্ব নেওয়া, আপনার মাল সাপ্লাই হওয়া। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা একটু বলে দিই এই প্রসঙ্গে, যারা এই সময় ব্যবসা করছেন, দেখুন আপনার সপ্তমপতি মনে রাখতে হবে, সপ্তমপতি এবং দশমপতি কিন্তু দ্বাদশ স্থানে বসে আছে বৃহস্পতি। কারণ বৃহস্পতি মীন রাশির অধিপতি এবং ধনুরাশির অধিপতি। সেই সপ্তমপতি এবং দশমপতি আপনার বসে আছে দ্বাদশ স্থানে। দ্বাদশ স্থানে বসে থাকার কারণে মনে রাখতে হবে কর্মপতি এবং আপনার ব্যবসার প্রতি যদি দ্বাদশে বসে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে যারা বাইরে থেকে কোনো কাজ করছেন বা বাইরে থেকে কোনো বিজনেস করছেন তাদের কিন্তু ভীষণ ভালো যাবে এই বছরটাই। এবং বছরের মাঝামাঝি সময় থেকে আবার কিন্তু আপনার বাড়িতে বা বাড়ির কাছাকাছি জায়গায় যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে তুলনামূলকভাবে একটু সুবিধা হবে। কারণ বৃহস্পতি যতদিন বৃষ রাশিতে অবস্থান করবেন ততদিন কিন্তু যারা মিথুন রাশির জাতক জাতিকা যারা বাইরে আছেন তুলনামূলকভাবে তাদের ব্যবসা বলুন, তাদের চাকরি বলুন, সামগ্রিকভাবে তারা কিন্তু ভীষণভাবে লাভবান হবে। এবং IT সেক্টরের সাথে যারা যুক্ত অসম্ভব রকমের উন্নতি দেবে কিন্তু এই দু হাজার পঁচিশ সাল। শুধু তাই নয়, দু হাজার পঁচিশ সাল কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু একটা মাইলস্টোন হতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ মনে রাখতে হবে মঙ্গল কিন্তু বেসিক্যালি সরকারি চাকরিও দেয়, বেসরকারি চাকরিও দেয়, এবং মঙ্গল কিন্তু আমাদের বিশেষ করে প্যারামিলিটারি ফোর্স, যারা পুলিশে চাকরি করছেন, যারা IT সেক্টরে কাজ করছেন, এগুলো কিন্তু বিশেষ করে মঙ্গল দেখে। অর্থাৎ মঙ্গলের কাজ হচ্ছে সেনাপতিত্ব করা, প্রতিনিধিত্ব করা এবং কাজে ফাঁকি না দেওয়া, এটা কিন্তু মঙ্গল কিন্তু দেখে। অর্থাৎ অনেকটা শনির ক্যাটাগরির, অর্থাৎ কাজে ফাঁকি দেওয়া যাবে না, সময় অনুযায়ী কাজ করতে হবে, তাহলে কিন্তু মঙ্গল আপনার উপযুক্ত পারিশ্রমিকটা দিয়ে দেবেন। অর্থাৎ যারা দু হাজার চব্বিশে হয়তো ভালো রেজাল্ট পাননি মিথুন রাশির মানুষরা, হয়তো আপনার পরিশ্রমের কোনো খামতি ছিল না, তথাপি আপনি দাঁড়াতে পারেননি, তথাপি আপনি উপরে উঠতে পারেননি, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালে একটা মাইলস্টোন হতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ সপ্তমপতি এবং দ্বাদশ দশমপতি যদি দ্বাদশে থাকে, সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এখন কিন্তু বিবাহিত যারা মানে বিয়ে করেছেন, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য অশান্তি চলছে, তারা কিন্তু একটু বেশি করে ঘুরতে যেতে পারেন, ভ্রমণ করতে যেতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্কটা অনেকটা ঠিক হবে। এবং যারা বিয়ের চেষ্টা করছেন এই সময় কিন্তু তাদের কিন্তু বিয়ের যোগ পূর্ণ মাত্রায় দেখাচ্ছে। তবে এপ্রিলের পর থেকে আরও যোগটা কিন্তু বাড়বে দু হাজার পঁচিশের এপ্রিলের পর থেকে। এবং আপনার জীবনের কিন্তু কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট কিন্তু খুব বেশি দেখাচ্ছে না দু হাজার পঁচিশ সালটা মিথুন রাশির ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে নিজের ভুলবশত ছোটোখাটো কোনো চোট বা আঘাত কিন্তু আসতে পারে, ছোটোখাটো কোনো চোট বা আঘাত আসতে পারে। তবে প্রেমে একটা মারাত্মক ধাক্কা খেতে পারেন আপনি, প্রেম ভালোবাসা একটা মারাত্মক ধাক্কা খেতে পারেন, সেখান থেকে বেশ কিছুটা কষ্টও আপনি পেতে পারেন। সেই জায়গাটা আপনাকে একটু দেখা প্রয়োজন হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু মাঝে মাঝেই কিন্তু একটু তিতি বিরক্ত হতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো বাইরে যদি ভ্রমণ করেন বা আপনারা যদি বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে যদি একটু সময় কাটাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্কটা অনেকটা ইজি হবে, এইটুকু বলতে পারি। এছাড়া মিথুন রাশির জন্য আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে দেখুন আপনার ফোর্থ হাউজে আপনার ফোর্থ হাউজে কিন্তু কেতু বসে আছে, আপনার ফোর্থ হাউজে কেতু বসে আছে এবং আপনার টেন্থ হাউজে কিন্তু রাহু বসে আছে। তার জন্যে দেখা গেছে যে দু হাজার চব্বিশে কিন্তু মিথুন রাশির মানুষ অনেক দৌড়াদৌড়ি করেছেন, অর্থাৎ অনেক পরিশ্রম করতে হয়েছে কাজের জন্যে, কাজের পারপাসে আপনাকে কিন্তু অনেকটা দূরে যেতে হয়েছে, আপনার কিন্তু কাজের পরিবর্তন হয়েছে, অর্থাৎ আপনি একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে কাজে শিফট করেছেন এবং পারিবারিক দিক থেকেও কিন্তু মোটের উপর সুখের হয়নি, অর্থাৎ পরিবারের থেকে কিন্তু সেই ফুল অফ সাপোর্টটা আপনি পাননি, কারণ ফোর্থ হাউজে কেতু কিন্তু পারিবারিক সুখটা খুব একটা দেয় না এবং সুখের জায়গায় কিন্তু একটা ভীষণ মাত্রায় বাধা তৈরি হয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সালে এইটুকু বলতে পারি, দেখুন এই কেতু কিন্তু <clears throat> মনে রাখতে হবে, এই কেতু কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে আপনার তৃতীয় চলে আসবে, অর্থাৎ সিংহ রাশিতে চলে আসবে, অর্থাৎ মিথুন, কর্কট, সিংহ, আপনার এই কেতু কিন্তু আপনার রাশি তৃতীয়, আপনার রাশি সাপেক্ষে তৃতীয় আসবে। এবং রাহু কি হবে, এবং রাহু কিন্তু আপনার রাশির নবমে চলে, রাশি সাপেক্ষে নবমে থাকবে, অর্থাৎ কুম্ভ রাশিতে থাকবে।
এবার এই কেতু যখন তৃতীয় আসবে তখন কিন্তু আপনার পরিবারিক পারিবারিক সাপোর্টটা আপনি যথেষ্ট আকারে পাবেন এবং কেতু সিংহ রাশিতে ভালো ফল দেয়। সেই ক্ষেত্রে আমি বলবো আপনার যাদের সম্পত্তি জড়িত কোনো সমস্যা আছে, মামলা মকদ্দমা চলছে, পারিবারিক দিক থেকে বিশেষ করে ভাই বোন বা সম্পত্তির ভাগ দিচ্ছে না, তাদের ব্যাপারটা কিন্তু অনেকটা মিটে যাবে এই দু হাজার পঁচিশ সালে। এবং বন্ধুবান্ধবের জায়গাটাও দেখবেন ভালো হবে। যারা শত্রুতা করছিল আপনার সাথে মারাত্মকভাবে, তারা দেখবেন অনেকটা ঠিক হবে। এবং এই দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার বিদেশ ভ্রমণের যোগ থাকছে ভীষণ মাত্রায় এবং আপনার মধ্যে দেখবেন একটা উৎসাহ তৈরি হবে, কাজের প্রতি একটা উৎসাহ তৈরি হবে। কারণ জানবেন ফোর্থ হাউসে কেতু থাকলে কিন্তু আমরা অনেকটা অলসতায় ভুগি, অর্থাৎ আমাদের মধ্যে ল্যাক অফ এনার্জি তৈরি হয়, কাজের জন্য সেই টেনাসিটি পাওয়ারটা থাকে না, আমরা কাজের প্রতি উদ্যম হারিয়ে ফেলি। কিন্তু সেটা কিন্তু দু হাজার পঁচিশে হবে না। যথেষ্ট উদ্যমতার সাথে আপনি কাজ করবেন এবং আপনি কিন্তু সফলতাও হাসিল করে আনবেন। কিন্তু নবমে রাহু যখনই আপনার প্রবেশ করবে এটা মনে রাখতে হবে। এবং আরেকটা কথা বলে দিই, এই নবমে কিন্তু এখন শনি আছে, এরপরে কিন্তু শনি আপনার রাশির দশমে প্রবেশ করবে। শনি দশমে প্রবেশ করার সাথে সাথে মনে রাখতে হবে তখন কিন্তু আপনার কাজের জায়গা, কর্মের জায়গা, আপনার হারানো সম্মানটা আবার ফিরে পাবেন। যারা যারা কাজের জায়গায় আপনাকে দাবিয়ে রেখেছিল, যারা যারা আপনার গুরুত্ব পাচ্ছিলেন না, আপনি আপনার প্রমোশনের জায়গাটা আটকে ছিল, শনি উনত্রিশে মার্চ যখনই ঢুকবে আপনার রাশির টেন্থ হাউজে, তখন কিন্তু আপনার কিন্তু কর্মের জায়গা কিন্তু চটচট করে ভালো হবে। অর্থাৎ তখন কিন্তু আপনি অন্য মানুষদের উপর রাজ করতে পারবেন, অন্য মানুষরা কর্মের জায়গায় আপনার উপরে কিন্তু আঙুল তুলে কথা বলতে পারবে না এবং যথেষ্ট সফলতার সাথে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।